আইপিএল ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ রানের রেকর্ড করা সানরাইজার্স হায়দ্রাবাদও যেন আজ অসহায় হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের কাছে। প্রথম ইনিংসে হায়দ্রাবাদের বোলারদের ওপর চড়াও হয়ে রানের পাহাড় গড়ে দ্বিতীয় ইনিংসে হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপকে ভেঙে চুরমার করে দিয়ে মূল্যবান দুটি পয়েন্ট আদায় করে নিল কলকাতা নাইট রাইডার্স। মূল্যবান দুটি পয়েন্ট অর্জনের পাশাপাশি পয়েন্ট টেবিলে 5 ধাপ উন্নতি হয়েছে কলকাতার এবং পয়েন্ট টেবিলের তলানিতে নেমে গেছে হায়দ্রাবাদ। 15তম ম্যাচ শেষে আইপিএলের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 3রা এপ্রিল বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদকে 80 রানের ব্যবধানে হারিয়েছে। টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল হায়দ্রাবাদ। প্রথম ইনিংসে কলকাতা ব্যাট করতে এসে 20 ওভারে 200 রান সংগ্রহ করে 6 উইকেটের বিনিময়ে। 201 রানের জবাবে ব্যাট করতে নেমে 16 ওভার 4 বল ব্যাট করে 120 রানেই অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এতেই 80 রানের বড় ব্যবধানের জয় তুলে নেয় কলকাতা নাইট রাইডার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন বৈভব আরোরা, কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়। 4 ওভার বল করে মাত্র 29 রান খরচ করে তিনটি মূল্যবান উইকেট তুলে নিয়েছেন বৈভব আরোরা। সব মিলিয়ে আইপিএলে ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে কলকাতা বনাম হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে 15তম ম্যাচ শেষ হয়েছে। আর এরই মাঝেই পয়েন্ট টেবিলের লড়াইটা জমে উঠেছে বেশ। তাই চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিল দেখব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইটা দেখে নেব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 3রা এপ্রিল বৃহস্পতিবার আইপিএল এর 15তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ 4টি ম্যাচ খেলেছে, যেখানে একটি মাত্র ম্যাচ জিতেছে, 3টি ম্যাচই হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, নিট রান রেট -1.612। এরপর পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে রাজস্থান এবং নিট রান রেট -1.112।
এরপর পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছেন Chennai Super Kings. Chennai Super Kings 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং নিট রান রেট -0.771। তো এরপর পয়েন্ট টেবিলের 7 নম্বরে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে লখনৌ এবং লখনৌর বর্তমান নিট রান রেট -0.150। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থান দেখার আগে আপনাদেরকে জানিয়ে দিয়ে, স্ফুরণে কিন্তু এখনও চলছে আইপিএলের জার্সিতে বিশেষ অফার। আপনারা যারা স্ফুরণ থেকে আইপিএলের জার্সি কিনতে চাচ্ছেন, বিশেষ অফারে ডিসকাউন্ট মূল্যে আপনারা আইপিএলের জার্সিগুলো কিনতে পারবেন। হাফ হাতা জার্সি 380 টাকায়, ফুল হাতা জার্সি মাত্র 390 টাকায়। স্ফুরণ থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে নাম ও নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইপিএলের জার্সি সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরণে। তো অবশ্যই লাস্টে 94 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং লাস্টে 12 নাম্বারে সরাসরি কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা চাইলে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তাই ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে মুম্বাই এবং মুম্বাইয়ের নিট রান রেট প্লাস 0.309। পয়েন্ট টেবিলের 5 নম্বরে উন্নতি হয়েছে কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা 4টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে কলকাতা এবং কলকাতার নিট রান রেট প্লাস 0.070। পয়েন্ট টেবিলের 4 নম্বরে গুজরাট টাইটান্স। গুজরাট 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে এবং নিট রান রেট প্লাস 0.807। পয়েন্ট টেবিলের 3 নম্বরে Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু এবং নিট রান রেট প্লাস 1.149। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি 2টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচই তারা জিতেছে, কোনো ম্যাচ হারেনি দিল্লি। দিল্লি 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে, নিট রান রেট প্লাস 1.320। এরপর পয়েন্ট টেবিলের 1 নম্বরে পাঞ্জাব কিংস। পাঞ্জাবও 2টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচই জিতেছে, 2 ম্যাচের দুটিতে জিতে 4 পয়েন্ট পেয়েছে এবং নিট রান রেট প্লাস 1.485। তো পাঞ্জাব কিংসও এখনও কোনো ম্যাচ কিন্তু হারেনি। দিল্লি পাঞ্জাব দুটি করে ম্যাচ খেলেছে, দুটি করে ম্যাচে জয়লাভ করে এখনও অপরাজিত রয়েছে। তো মূলত গতকালকের পয়েন্ট টেবিলের আপডেট পর্যন্ত কলকাতার অবস্থান ছিল পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থানে। আজকের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে 80 রানের বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে 5 ধাপ উন্নতি করেছে আপনার কলকাতা নাইট রাইডার্স এবং হায়দ্রাবাদ গতকালকের আপডেট পর্যন্ত ছিল পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে। আজকের ম্যাচটি হারায় পয়েন্ট টেবিলে 2 ধাপ পিছিয়ে গিয়ে 10 নম্বরে একদম তলানিতে অবস্থান করতেছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ। তো যাই হোক, পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু বর্তমানে বেশ জমে উঠতে চলেছে। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ অর্থাৎ আইপিএলের 16তম ম্যাচ রয়েছে 4 এপ্রিল বা 4 এপ্রিল শুক্রবার। 4 এপ্রিল শুক্রবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটা শুরু হবে রাত 8টায় বাংলাদেশি সময়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে লখনৌ, অর্থাৎ লখনৌর হোম ম্যাচ এটি। লখনৌ ঘরের মাটিতে এই ম্যাচটি খেলবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স তারাও চাইবে লখনৌর ঘরের মাটি থেকে দুটি মূল্যবান পয়েন্ট ছিনিয়ে নিতে। দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচে জয়লাভ করে কোন দল, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেব সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। শুরুতেই আমরা দেখে নেব অরেঞ্জ ক্যাপের তালিকা, অর্থাৎ অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে কোন খেলোয়াড় রয়েছেন এগিয়ে। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে ট্রাভিস হেড 4 ম্যাচে 140 রান করেছেন, হায়দ্রাবাদের খেলোয়াড় তিনি। 4 নম্বরে শ্রেয়াস আয়ার, পাঞ্জাব কিংসের খেলোয়াড়, 2 ম্যাচে 149 রান করেছেন। 3 নম্বরে জশ বাটলার, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, 3 ম্যাচে 166 রান করেছেন। 2 নম্বরে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন 3 ম্যাচে 186 রান করেছেন। 1 নম্বরে নিকোলাস পোরান, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, 3 ম্যাচে 189 রান করেছেন এবং 3 ম্যাচে 189 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বর অবস্থানে থেকে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছে নিকোলাস পোরান। মূলত শুরু থেকেই অরেঞ্জ ক্যাপটা নিকোলাস পোরানের দখলেই ছিল। তো চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় কার অবস্থানটা কোথায়, অর্থাৎ পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছে কোন বোলার। তো পার্পল ক্যাপসের লড়াইয়ে বর্তমানে তালিকার 3 নম্বরে অবস্থান করছেন 6 জন বোলার। আর এই 6 জন বোলার হলো কলকাতার স্পিন বোলার ভারুণ চক্রবর্তী, কলকাতার পেস বোলার ভাইভব আরোরা, এরপর লখনৌ সুপার জায়ান্টসের pace bowling allrounder Shardul Thakur, Gujarat টাইটান্সের spin bowler সাই কিশোর, এরপর খলিল আহমেদ চেন্নাই সুপার কিংসের পেস বোলার, এরপর জশ হ্যাজেলউড রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পেস বোলার। এই যে 6 জন বোলারের নাম বললাম, 6 জন বোলারই 3টি করে ম্যাচ খেলে 6টি করে উইকেট পেয়েছেন, যার মাঝে একমাত্র ভারুণ চক্রবর্তী 4টি ম্যাচ খেলে 6টি উইকেট পেয়ে 3 নম্বর অবস্থানে রয়েছেন কিন্তু এই 6 জন খেলোয়াড়। 2 নম্বরে রয়েছেন মিচেল স্টার্ক, দিল্লি ক্যাপিটালসের পেস বোলার, 2 ম্যাচে 8 উইকেট পেয়েছেন এবং তালিকার 1 নম্বরে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার, 3 ম্যাচে 9টি উইকেট পেয়েছেন। 3 ম্যাচে 9টি উইকেট পেয়ে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন নূর আহমেদ। মূলত শুরু থেকেই পার্পল ক্যাপসটা নূর আহমেদের দখলে ছিল, এখনও নূর আহমেদের দখলে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কার দখলে থাকে এই পার্পল ক্যাপসটা। তো অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস এই দুটি ক্যাপসের লড়াই কিন্তু আপনার নূর আহমেদ এবং নিকোলাস পোরান সেই শুরু থেকেই আধিপত্য বা রাজত্ব বিস্তার করে আসতেছে।
যাই হোক, এই ছিল আইপিএলের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট সহ আইপিএলের সর্বশেষ আপডেট। তো আপনারা ফুটবল রিলেটেড যে কোনো আপডেট পেতে আমাদের ওয়াইন ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আইপিএলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ফুরনে যোগাযোগ করবেন। হাফাতা জার্সি 380 টাকা, ফুলাতা জার্সি 390 টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস, এটি ঈদের ডিসকাউন্টটা কিন্তু এখনও চলমান রয়েছে। যেহেতু ঈদের কারণে ফ্যাক্টরি বা আমাদের অফিস সবগুলোই বন্ধ ছিল, এজন্য কিন্তু এই ডিসকাউন্টটা এখনও চলমান রয়েছে। সীমিত সময়ের এই অফারটি বেশি দিন চলবে না, অতি শীঘ্রই অফারটি বন্ধ হয়ে যেতে পারে। তাই আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লাস্টে 94 নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন এবং লাস্টে 12 নম্বরে কিন্তু আপনারা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরন থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।